হ্যালো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ক্লাসসমূহের আপডেট তথ্যটি জানিয়ে দিব, যেটি জানিয়েছেন আমাদের শিক্ষামন্ত্রী। তো বন্ধুরা, নিউজটি হচ্ছে মাধ্যমিকে বার্ষিক পরীক্ষা বাতিল। মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা বাতিল করা হয়েছে। ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরবর্তী ক্লাসে উন্নীত করতে এনসিটিবি নতুন করে একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। তার আলোকে শিক্ষার্থীদের জন্য অ্যাসাইনমেন্ট করতে দেওয়া হবে। এটি মূল্যায়নের মাধ্যমে মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের পরবর্তী ক্লাসে উন্নীত করা হবে। বুধবার 21 অক্টোবর ভার্চুয়াল সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এ তথ্য জানান। শিক্ষামন্ত্রী বলেন, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি প্রণয়ন করা সিলেবাস থেকে 4টি অ্যাসাইনমেন্ট এক মাসের মধ্যে শেষ করতে হবে। এই সিলেবাসটি এনসিটিবির মাধ্যমে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের কাছে পাঠানো হবে। শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে তা পৌঁছে দেওয়া হবে। শিক্ষার্থীরা অনলাইনে বা খাতায় লিখে অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবে। তিনি আরও বলেন, এর বাইরে শিক্ষার্থীদের কোনো ধরনের বাসার কাজ দেওয়া যাবে না। 4 সপ্তাহে শুধু 4টি অ্যাসাইনমেন্ট তৈরি করে দেবে, শিক্ষকদের কাছে শিক্ষার্থীরা পৌঁছে দেবে। 1 নভেম্বর থেকে শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্ট দেওয়ার কাজ শুরু হবে জানিয়ে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেন, প্রতি সপ্তাহে একটি করে অ্যাসাইনমেন্ট তৈরি করে শিক্ষার্থী বা তার অভিভাবক সশরীরে বিদ্যালয়ে গিয়ে শিক্ষকদের কাছে হাতে পৌঁছে দিতে পারবেন। তবে কেউ চাইলে অনলাইনের মাধ্যমেও শিক্ষকদের কাছে তা পৌঁছে দিতে পারবেন। যদি তা সম্ভব না হয় তবে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি ইমেল ঠিকানা দেওয়া থাকবে, সেখানে সাপ্তাহিক অ্যাসাইনমেন্ট পাঠাতে পারবেন। সকল অ্যাসাইনমেন্টগুলো জমা দেওয়ার পর ধারাবাহিকভাবে শিক্ষকরা মূল্যায়ন করবেন। শিক্ষামন্ত্রী বলেন, একজন শিক্ষার্থী তার ক্লাস থেকে পরবর্তী ক্লাসে যেতে যতটুকু শিক্ষা জ্ঞান প্রয়োজন তা বিশ্লেষণ করে 30 দিনের এর সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে। এটি মূল্যায়ন করে সকলকে পরবর্তী ক্লাসে উন্নীত করা হবে। যে সকল শিক্ষার্থীর ভার্চুয়াল বা টেলিভিশন ক্লাস থেকে একেবারে বঞ্চিত রয়েছে তাদের এগিয়ে নেওয়ার জন্য শিক্ষকদের মাধ্যমে ছোট ছোট দল করে সেসব শিক্ষার্থীদের এগিয়ে নেওয়া হবে। তিনি বলেন, এরপরও যদি কেউ বঞ্চিত থাকে তার কারণও তাদের কিভাবে এগিয়ে নেওয়া যায় তা বিবেচনা করা হবে। আগামী বছরের জানুয়ারিতে সকলকে নতুন ক্লাসে উন্নীত করা হবে। তাদের মধ্যে কেউ পিছিয়ে থাকলে তাদের চিহ্নিত করে বাড়তি পরিচর্যা নেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ষষ্ঠ থেকে নবম শ্রেণী ক্লাসসমূহের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য, যেটা আমাদেরকে শিক্ষামন্ত্রী জানিয়েছেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।